আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, সেদিন দুই সহকর্মী ভাই বাসায় এসে আমাকে ধরে নিয়ে গেল ঘুরতে যাবে। ঘুরতে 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 সেই চিরচেনা সেই পার্কের কাছে গিয়ে পৌঁছালাম। গিয়েই দেখলাম আলো ঝলমলে একটি জায়গা। সেখানে যেতেই অনেক ভালো লাগা শুরু করলো, কারণ যেখানে অনেক লোকের জি প্রিয় দর্শক, সেখানে মেলা চলছিল। আর এই মেলাটি অনেক দিন যাবৎ চলছে, এখনো চলছে সেই মেলাটি। এর আগেও আমরা গিয়েছিলাম, ততটা জাঁকজমক ছিল না তখন, কিন্তু এখন অনেক জাঁকজমক সেই মেলা। সেই মেলাতে রয়েছে বিভিন্ন রকমের দোকান, সেগুলি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। রয়েছে বাচ্চাদের খেলার জন্য, মনোরঞ্জনের জন্য কিছু জায়গা, সেগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি দই এবং ফুচকার দোকান, সেই সাথে বিশাল আরো কিছু দোকান রয়েছে। আর এই মেলাতে আমরা ঘুরে ঘুরে যেটা দেখতে পেরেছি, সামনে দুজন ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ওনারাই হচ্ছেন আমার অফিসের সহকর্মী ভাইয়েরা, যাদের উৎসাহে বা আগ্রহে আমি এসেছিলাম এই মেলাতে, আর যার জন্য এই ছোট্ট মেলাটি আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম বাচ্চাদের যে খেলার জায়গাটা, সেই জায়গাটাতে। সেখানে দেখলাম বিশাল একটি নৌকা রয়েছে, সেখানে দোল খাওয়ানো হয়। একটু সামনে গেলেই দেখা যাচ্ছে এই রেলগাড়ি। আর রেলগাড়িগুলো দেখতে ছিল অনেকটা মৌমাছির আকৃতির। আর এখানে বাচ্চারা অনেক আনন্দ নিয়ে বসছিল, আর আমরাও সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই আনন্দটুকু উপভোগ করছিলাম। আপনারাও আমাদের সাথে দেখুন যে এই রেলগাড়িগুলা যখন চলে বা ছুটে তখন বাচ্চারা কিরকম আনন্দ করে। বন্ধুরা, এই মৌমাছি আকৃতির রেলগাড়িগুলার যাত্রী সম্পূর্ণ হওয়ার আগেই আমরা একটু চলুন দেখে নিই দোকানগুলোর কি অবস্থা। দোকানে কিছু ক্রেতা দেখতে পাচ্ছেন আপনারা, আর কিছু দর্শনার্থী দেখা যাচ্ছে যারা এদিক ওদিক তাকিয়ে বিভিন্ন রকম জিনিসপত্র দেখছে কিংবা নিজেদের মধ্যে কথোপকথন সারছে। আর অনেক দোকানে ক্রেতা শূন্য ছিল, কারণ বিক্রির কিছু সময় থাকে, সেই সময়গুলোতেই ক্রেতা পরিপূর্ণ হয় এবং অনেকটা ভিড় হয়। আর যখন বিক্রির সময় থাকে না তাহলে তখন আসলে ক্রেতা খুব কম হয়। এখানেও কিছুটা লোক সংখ্যা ছিল তখন, যদিও সেটা বন্ধের দিন হলে অনেক বেড়ে যায়, বহুগুণে বেড়ে যায়, সেটা আপনারা সবাই জানেন। এখানে ছিল অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনার দোকান, যেখানে অনেক সুন্দর সুন্দর খেলনা পাওয়া যাচ্ছে। আরও রয়েছে চুড়ি, ফিতা এবং বিভিন্ন লেডিস আইটেমের দোকান ছিল সেখানে, যেটা আসলে মহিলাদের জন্য অনেক ভালো একটি দোকান ছিল, যেটি এমন কোনো জিনিস যে পাওয়া যাচ্ছে না। আমরা কিছু দোকান ঘুরতে না ঘুরতেই যাত্রীতে পরিপূর্ণ হয়ে গেল বাচ্চাদের সেই মৌমাছি আকৃতির ট্রেনটি। এখন কিছুক্ষণের মধ্যে সেগুলো ছুটবে। চলুন আমরা কিছুক্ষণ সময় ধরে সেটা দেখি।
রেলগাড়ি দেখে আমরা চলে গেলাম সেই ঝুলন্ত নৌকা কিংবা উড়ন্ত নৌকার দিকে, যেটাতে বসে বাচ্চারা দোল খায়, অনেক সময় বড়রাও সেটাতে চড়ে অনেক আনন্দ উপভোগ করে। সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ উপভোগ করলাম, ভালোই লাগছিল। সবশেষে আরও কিছু দোকান ঘুরলাম, কিছু কাপড়ের দোকান ছিল, আরও কিছু চুড়ি ফিতার দোকান দেখতে পেলাম, সেখানেও কিছুটা ক্রেতার উপস্থিতি ছিল। বিশাল একটি চুড়ি ফিতার দোকান ছিল সেখানে। শেষ পর্যন্ত আমরা দেখতে পেলাম একটি মিষ্টির দোকান, সেখানে বিভিন্ন রকম লাড্ডু ছিল, মিষ্টি ছিল, বিভিন্ন রকম নিমকি ছিল, অনেক রকম সুস্বাদু খাবার ছিল এবং তারই সাথে ছিল আরও কিছু খেলনা এবং কসমেটিক্সের দোকান। এবং সবশেষে আমরা সেগুলি পরিদর্শন করে আমরা মেলা থেকে বের হলাম। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে পাশে থাকবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।